আসসালামু আলাইকুম, সবাইকে আফরিনস ডেইলি ভ্লগে স্বাগতম। আজকে সেলফ কেয়ার নিয়ে একটি ছোট্ট ব্লগ তৈরি করেছি, সেটি তোমাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছ ব্লাড সুগার টেস্টের জন্যে এই কিটটা অনেক ভালো। এটা ডায়াবেটিস পেশেন্টদের জন্যে ব্যবহার হয়। আমার হাজব্যান্ডের ডায়াবেটিস আছে, সেজন্য এটা আমার ঘরে রাখতে হয়। মাঝে মধ্যে আমিও আমার ব্লাড সুগারটা টেস্ট করি। এখানে আছে হলো একটি monitor, test strips and lancets. এখানে এটা ইউজ করা প্রথমে মনে হয় অনেক কঠিন, আসলে সহজ। প্রথমেই করতে হয় ল্যান্সেটটা ওই যে যেই মনিটরের সাথে যে একটি পেনের মতো থাকে, এটা এখানে সেট করতে হয়। দেখতেই পাচ্ছ এই ল্যান্সেটগুলো কিন্তু ওয়ান টাইম ইউজার হিসাবে ব্যবহার হয়। আর এই টেস্ট স্ট্রিপটাও কিন্তু ওয়ান টাইম ইউজার। এখানে তোমার এখানে সেট করে তারপর ব্লাডটা নিতে হয়। দেখতেই পাচ্ছ আমি ব্লাড টেস্ট করছি। আর যদিও আমার আলহামদুলিল্লাহ ডায়াবেটিস নেই, তাও আমি আমারটা চেকিংয়ের মধ্যে রাখার চেষ্টা করি। আর আলহামদুলিল্লাহ এখন এটা 5.5, that means আমার ব্লাড সুগার নর্মাল আছে। সো এভাবেই তোমরা তোমাদের বাসায় ডায়াবেটিস পেশেন্টদের এই মনিটর দিয়ে করতে পারো। বাজারে এটার দাম কিছু আমি কিনেছিলাম 1600 সামথিং, এখন আর একটু দাম বেশি হতে পারে। তোমরা চাইলে আরও অন্যগুলোও কিনে নিতে পারো, বাট ঘরে থাকলে এই জিনিসটা আমাদের উপকারে আসে। আবার কোনো নতুন ব্লগ নিয়ে আসবো। ভালো থাকো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। বাই।